দুধে বলক উঠে গেছে। এখন আমি এর ভিতর ভিনেগার দিয়ে দেবো। দুধ ফুটতেছে, ভিনেগার দিলে ছানা কেটে যাবে আস্তে আস্তে। এখন আস্তে আস্তে নাড়লে দুধে ছানা কেটে গেছে। দেখুন একদম নীল পানি বের হয়ে গেছে। এখন এটা আমি পাতলা কাপড় দিয়ে সেঁকে নেব। যে পাতলা নেটের উপর দিয়ে ছানাটা সেঁকে নেব, পানি থেকে আলাদা করে নেব। ছানাটা কাটা হয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা পানিতে সুন্দর করে ধুয়ে নেব, যাতে ভিনেগারের গন্ধটা না থাকে। আপনারা ছানাটা ভিনেগার অথবা লেবু দিয়ে কিংবা তেঁতুল দিয়েও, তেঁতুলের টক দিয়েও করে নিতে পারেন। ছানাটা আমি এইভাবে মোড়ায় রেখে দিলাম। পানি ঝরে গেলে আমরা রান্নার প্রসেসিং শুরু করব। এটা ধুয়ে নেবেন এই জন্য যাতে ভিনেগারের গন্ধটা চলে যায়। ছানার পায়েস তৈরি করার জন্য দুধটা গরম হয়ে গেছে। এখানে আমি একটা বলে পেস্তা বাদাম কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি। এখন এগুলো পরিষ্কার করে নেব এবং অনেকটা নরম হয়ে গেছে। এর থেকে যে ডলে ডলে পরিষ্কার করলে এগুলো উঠে যাবে। এটা হচ্ছে কাজু বাদাম, এটা হচ্ছে কাজু বাদাম। এটা আমি ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে নেব। আমি ড্যানিশ কনডেন্স মিল্কটা পুরোটাই 1 লিটার দুধের ভিতর ব্যবহার করব। আমি সম্পূর্ণ এটা ব্যবহার করব। কনডেন্স মিল্ক পুরোটাই দিয়ে দিছি। দেখুন এখন দুধের কালার অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এটা আমি ভালো করে একটু মিশিয়ে নেব। আমি এখন ছানাটা তৈরি করে রাখছিলাম, ওটা এখন দিয়ে দেবো। একটু হাত দিয়ে এরকম ভেঙে ভেঙে ছানাটা দিয়ে দেবো। আমার ছানাটা দেওয়া হয়ে গেছে। এখন একটু নেড়ে ঘন হয়ে গেলে নামাই নেব। বেশি ঘন লাগবে না, এমনিতেই ঘন হয়ে যাবে। আমার ছানার পায়েস গাঢ় হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে। ছানার পায়েসটা এখন আমি বলে তুলে নেব। এটা ঠান্ডা হলে অনেক গাঢ় হয়ে যাবে। দেখুন কাজু বাদাম আর পেস্তা বাদামটা কুচি করে রেখে দিছি, এখন ওটা সাজিয়ে দেব।
আমি কাজু বাদাম, পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিলাম। এখন এটা ঢাকা দিয়ে রেখে দেব। এটা আমি র্যাপিং পেপার দিয়ে মোড়ায় নিলাম। 6-7 ঘন্টার মতো ফ্রিজে রেখে দেবো নর্মালে। দেখেন 6 ঘন্টা ফ্রিজে রাখার পর এটা বের করে নিয়ে আসছি। দেখি এখন কেমন দেখা যাচ্ছে। এটা যে ফ্রিজ থেকে বের করে নিয়ে আসছি, এই দেখেন ছানার পায়েস।